আমাকে অনেকজন স্টুডেন্ট আজকে একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন করেছে, I guess admission candidate অনেকজন ক্লাস দেখেছো, অনেকে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সম্পর্কে আমার থেকে কিছু জানতে চেয়েছো। আমি ইন্টারেস্টিংলি বলে দিই, আমি এটা আমার আগে অনেকগুলো ভিডিওতে লাইভ ক্লাসে বলেছি, আমি নিজেও কিন্তু সেকেন্ড টাইমার ছিলাম। আমি ডিউতে দ্বিতীয়বার পরীক্ষা দিয়েছিলাম। প্রথমবার পরীক্ষা দেওয়ার পর আমার চান্স হয়েছিল জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, এই ইউনিটে পরীক্ষা দিয়েছিলাম আমি। এই ইউনিটে পরীক্ষা দিয়ে আমার জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টে চান্স হয়েছিল। আমার জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট ছয় মাস করার পরে অ্যাকচুয়ালি তেমন একটা আমার মনে হয়েছিল যে আমার জন্য ওই কোর্সটা ঠিক না বা আমার জন্য ওই প্রোগ্রামটা একটা ভালো ফিট না। সো আমি তখন ভাবলাম যে আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিব, অ্যান্ড আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েছি। যদিও আমার ফ্যামিলি থেকে সবাই একটু ভয় পাচ্ছিল, কারণ আমি যেটা করেছিলাম আমি একেবারেই অন্য মানে জিওগ্রাফি এনভায়রনমেন্টে ক্লাস করা বন্ধ করে দিয়েছি, যাওয়া বন্ধ করে দিয়েছি, because আমি একদম ডিটারমিন্ড ছিলাম যে আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে অন্য কিছু পড়বো, আমি এই সাবজেক্টটা পড়বো না। So I had that choice. অনেকের হয়তো বা ওই চয়েসটা থাকে না, বাট আমার জন্য যেটা একটা ব্লেসিং এর মতো কাজ করেছিল সেটা হচ্ছে সেকেন্ড টাইম এক্সাম দেওয়া, ঠিক আছে? সেকেন্ড টাইম এক্সাম দিয়ে আমি ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হই এবং ইংলিশে পড়াশোনা করে আমি অনেক এনজয় করি, এবং ইংলিশে পড়াশোনা করার কারণেই আমি অনেক ভালো রেজাল্ট করতে পারি, because আমি ইংলিশে অনেক ভালো ছিলাম, এবং সেটার কারণেই আমি অক্সফোর্ডেও পড়াশোনা করতে পারি, because আমার রেজাল্ট অনেক ভালো হয়েছিল। সো আমার জন্য ডিউতে সেকেন্ড টাইম এক্সাম দিতে পারাটা was a big blessing, was a big sort of a plus point বলতে পারেন আপনারা, ঠিক আছে? সো সেকেন্ড টাইম নিয়ে আমার আসলে এর বিয়ন্ড আমাদের টাইমে সেকেন্ড টাইম এক্সাম দেওয়াটা অ্যালাউড ছিল। আমি তো দুই হাজার কবে জানি পরীক্ষা দিলাম, দুই হাজার চোদ্দ সালে আমি ভর্তি পরীক্ষা দিয়েছিলাম, সো তখন it was allowed. Anyway, so I hope যে এখান থেকে একটা ভালো আউটকাম আসবে। অনেক স্টুডেন্টরা সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া নিয়ে খুবই স্ট্রেসড, আমাকে কমেন্ট করেও জানিয়েছো। So I hope this time around একটা পজিটিভ আউটকাম আসবে আশা আশা করি। Will always support all of you. So সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।